হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 19শে জানুয়ারি 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে নবমী, সন্ধ্যা 7টা 54 মিনিট পর্যন্ত। নক্ষত্র ভরণী, করণ বালক কৌলভ, পক্ষ শুক্ল, যোগ সাধ্য, দিন শুক্রবার। সূর্যোদয় হবে সকাল 7টা 14 মিনিটে, চন্দ্রোদয় হবে দুপুর 12টা 28 মিনিটে, চন্দ্র রাশি থাকবে মেষ। সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 49 মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল 2টা 22 মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত 2080, মাস মাঘ। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 10 মিনিট থেকে দুপুর 12টা 53 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 9টা 21 মিনিট থেকে সকাল 10টা 3 মিনিট পর্যন্ত এবং দুপুর 12টা 53 মিনিট থেকে দুপুর 1টা 35 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 11টা 12 মিনিট থেকে সকাল 12টা 31 মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজ আপনার স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো থাকবে না। ব্যবসা জোরদার করতে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আপনি যার সঙ্গে বসবাস করেন তার সঙ্গে আজকে বিতর্ক হতে পারেন, সাবধানে থাকুন। প্রেম অপরিমিত, সীমাহীন, আপনি এই কথাগুলো অবশ্যই আগে শুনেছেন, কিন্তু আজকে আপনি সেটা অনুভবও করবেন। সহকর্মী ও অধস্তনদের থেকে দুশ্চিন্তা আসবে। আজকে আপনার ঘরে ছোট সদস্যের সাথে সময় কাটানো শেখা দরকার। আজ আপনার স্ত্রীর সাথে নিরপরাধ কাজ আপনার দিনটিকে অবিশ্বাস্য করে তুলতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তির জন্য একটি লাল লঙ্কা, 27টি মসুর ডালের দানা এবং 5টি লাল ফুল যে কোনো হনুমান মন্দিরে উৎসর্গ করে দিয়ে আসুন। বৃষ রাশি, আপনার আত্মবিশ্বাস এবং শক্তি আজ খুব বেশি থাকবে। নিকট আত্মীয়ের বাড়িতে আপনার বেড়ানো আর্থিক ঝামেলাগুলিকে আরও বাড়িয়ে তুলতে পারে। আপনার উদ্বেগহীন মনোভাব পিতামাতার চিন্তার কারণ হবে। তাই আপনার কোনো নতুন প্রকল্প শুরু করবার আগে তাদের আত্মবিশ্বাস আছে কিনা সেটা দেখে নিন। প্রেমের অনুভূতিগুলি আজকে পরিশোধিত হবে। আজ অফিসে কাজ করার মতো মন আপনার থাকবে না। আপনি একটি দ্বিধাদ্বন্দ্বের মুখোমুখি হবেন যা আপনাকে আপনার কাজে মনোনিবেশ করতে দেবে না। আজ আপনি সকলের কেন্দ্রীভূত হয়ে উঠতে পারেন। আজকের দিনটি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ সবুজ যানবাহন ব্যবহার করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। মিথুন রাশি, আজকের দিনে আপনার মধ্যে কেউ কেউ জরুরি সিদ্ধান্ত নিতে বাধ্য হতে পারেন, যা আপনাদের উত্তেজিত এবং বিচলিত করতে পারে। আর্থিক উন্নতি নিশ্চিত। অপ্রত্যাশিত অতিথিরা আজকে সন্ধ্যার সময় আপনার বাড়িতে আসতে পারে। আজ আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাব বোধ করবেন, কিন্তু চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সবকিছুই পাল্টায়। আপনার প্রেম সম্পর্কও পাল্টাবে। কাজের পরিবর্তন আপনার লাভ হবে। বর্তমান কাজ ছেড়ে আপনি অন্য কোনো ক্ষেত্রে যে কোনো কাজে আপনি যোগদান করতে পারেন, সেটা আপনার জন্য লাভবান হবে। জীবনের ব্যস্ততার মাঝখানেও আজকে আপনি নিজের বাচ্চাদের জন্য সময় বার করতে পারবেন। তাদের সাথে সময় কাটিয়ে আপনি খুব শান্তি পাবেন। আপনার বিবাহিত জীবনে এই দিনগুলির কোনো আনন্দ নেই। আপনার সঙ্গীর সাথে কথা বলুন এবং সত্যি দারুণ কিছু পরিকল্পনা করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ সুস্বাস্থ্য লাভ করবার জন্য রাত্রে মাথার কাছে দুধের বাটি রাখুন। পরের দিন সকালে গাছের কোনো দুধটি ঢেলে দিয়ে পাত্রটি খালি করে নিন।
কর্কট রাশি, ক্ষণিকের আবেগে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। এটি আপনার বাচ্চাদের স্বার্থ ক্ষতিগ্রস্ত করতে পারে। নতুন টাকা পয়সা বানানোর সুযোগ লাভজনক হবে। ঘনিষ্ঠ আত্মীয় বা বন্ধুদের কাছ থেকে সুখবর আসবে। একটি তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ আপনার প্রিয়জনের মধ্যে বিরোধ তৈরি করতে পারে। মহিলা সহকর্মীরা অত্যন্ত সহায়ক হবে, আপনাকে অসমাপ্ত কাজ শেষ করতে সাহায্যও করবেন। যদি কোনো ক্ষেত্রে আপনি বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ বিবৃতি দেবেন না, সতর্ক থাকুন। আজকের দিনটি ভালো থাকার কারণে আপনি আপনার স্ত্রীর সাথে একটা সুন্দর সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ শরীর ভালো রাখার জন্য ওম বুম বুধায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করুন। সিংহ রাশি, আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আরাম করতে যথেষ্ট সময় দেবে। যদি আপনার মনে হয় যে আপনার কাছে যথেষ্ট অর্থ নেই, তবে অর্থ পরিচালন এবং সঞ্চয় সম্পর্কে কোনো বড়দের পরামর্শ গ্রহণ করুন। আপনার তরফে বেশি কিছু না করে অন্যদের নজর আকর্ষণ করবার জন্য দিনটি ভালো। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহ করবেন না। আজ আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। আজকে জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য আপনার কাছে অনেকটা সময় থাকবে। আজ আপনার প্রেম দেখে আপনার প্রেমিক আনন্দিত হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ নিম বা বটগাছের গোড়ায় দুধ ঢেলে সেই ভিজে মাটির তিলক কপালে লাগালে আর্থিক অবস্থার উন্নতি হবে। কন্যা রাশি, কাজের ফাঁকে ফাঁকে আরাম করুন, গভীর রাত করে ঘুমোতে যাওয়া এড়ানোর চেষ্টা করুন। আজ ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়িক আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আজকে আপনার পক্ষে আবেগ নিয়ন্ত্রণ করা কষ্টের হবে, কিন্তু আপনি আপনার চারপাশের মানুষদেরকে জ্বালাতনও করবেন না বা আপনি তাদের ছেড়েও চলে যাবেন না। প্রেমের স্মৃতি আপনার দিনটি দখল করে রাখবে। ব্যবসায়িক অংশীদারেরা সহায়ক আচরণ করবে এবং অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনাকে একসাথে মিলে আপনারা কাজ করবেন। আজকে আপনি সব কাজ ছেড়ে সেই সব কাজ করতে পছন্দ করবেন যেগুলো আপনি ছোটবেলায় করতেন। দিনটি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে। আজ আপনি সত্যি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ পরিবারের সবার মধ্যে আন্তরিকতার বোধ বজায় রাখার জন্য কলা গাছের শিকড় বাড়িতে ও অফিসে রেখে দিন। তুলা রাশি, আপনার রসিক স্বভাব একটি আনন্দময় এবং চমৎকার দিনে পরিণত করবে। আপনি নিজেকে প্রেমে এবং একে অপরের মধ্যে সবসময় অনুভব করবেন। আপনার প্রণয়ী সমস্ত দিন মারাত্মকভাবে আপনাকে মিস করবে। একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং এটিকে আপনার জীবনের সবথেকে সুন্দর দিন তৈরি করুন। আপনার শরীরচর্চা করতে আজ আপনার অনেকবার ভাববেন, কিন্তু বাকি দিনের মতো আজকেও হবে না। আপনি আপনার সম্পর্ক ত্যাগ করার কথা মনে করতে পারেন, যেটা অনেক ঝগড়ার ফলে সৃষ্টি হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ কোনো শুভ কাজ শুরুর পূর্বে কপালে কেশর বা হলুদের প্রলেপ লাগান, এর ফলে আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। বৃশ্চিক রাশি, আপনার স্বাস্থ্য এবং সৌন্দর্য উন্নতি করতে যথেষ্ট সময় থাকবে। কোনো দীর্ঘস্থায়ী লগ্নি এড়িয়ে চলুন এবং বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুর সাথে কিছু সময় কাটান। আপনি তার মতামত অবহেলা করলে আপনার সঙ্গী কিন্তু ধৈর্য হারাতে পারে। আজ আপনি রোমান্টিক চিন্তাভাবনাতে মত্ত থাকবেন। আজ নতুন অংশীদারিত্ব আশাপ্রদ হবে। এই রাশির জাতকেরা আজকে খালি সময়ে সৃজনাত্মক কিছু কাজ করতে পারেন। আপনার স্ত্রী আজকে আপনাকে খুশি করবার জন্য সব রকম চেষ্টা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ পরিবারের সবার মধ্যে আন্তরিকতা বোধ বজায় রাখার জন্য কলা গাছের শিকড় বাড়িতে এবং অফিসে রেখে দিন। ধনুরাশি, আপনার রাগের ফলে তুচ্ছ কারণ বড় হয়ে যেতে পারে, যেটা শুধুমাত্র আপনার পরিবারের সদস্যদের মধ্যে বিপর্যস্তই সৃষ্টি করবে। সৌভাগ্য প্রকৃতপক্ষে সেই সব মহান লোকেদের সঙ্গেই থাকে যারা বুদ্ধিমত্তার সঙ্গে রাগকে নিয়ন্ত্রণে রাখে। আপনি জ্বলার আগে আপনার রাগকে জ্বালিয়ে ফেলুন। আজ আপনার বাইরে যাওয়ার আগে প্রবীণদের আশীর্বাদ লাভ করুন, এটা আপনার অনেক উপকারেই আসবে। ব্যক্তিগত জীবন ছাড়া কিছু দাতব্য কাজের জন্য নিজেকে ব্যস্ত রাখবেন, এটা আপনাকে মানসিক শান্তি দেবে। ব্যক্তিগত জীবনে কোনো সাহায্যই করবে না। আপনাকে উভয়ের প্রতি সম্মান এবং দিতে হবে। সতর্ক থাকুন, কারণ আজকের দিনে প্রেমে পড়া আপনার জন্য ভ্রষ্টাচার হতে পারে। আজ উচ্চ সম্পাদনা এবং উচ্চ প্রোফাইলের দিন। আপনি পুরো দিন কর্মক্ষেত্রে কোনো কাজ অসম্পূর্ণ রেখেছিলেন, যার খেসারত কিন্তু আজকে আপনাকে দিতে হতে পারে। আজকে ফাঁকা সময়ে অফিসের কাজ পূরণ করতে করতেই আপনার লেগে যেতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ পবিত্র বা ধর্মীয় স্থলে সাদা কালো কম্বল দান করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। মকর রাশি, দ্বন্দ্ব এড়িয়ে চলুন, এটি আপনার অসুস্থতা বাড়িয়ে তুলতে পারে। আপনি আজ ব্যবসায় প্রচুর অর্থ লাভ করবেন। আজ আপনার ব্যবসা নতুন উচ্চতা আপনি দিতে পারবেন। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলোচনা করবার সময় চোখ কান খোলা রাখুন। আপনি কোনো দরকারি পরামর্শ গ্রহণ করতে পারেন। আপনার ভালোবাসার জীবন আজকে সত্যি খুব সুন্দর থাকবে। আপনার দীর্ঘমেয়াদী ও সুবিধা আছে এমন প্রকল্পে কাজ করা উচিত। আজকে আপনি আপনার সব সম্পর্ক এবং আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তি লাভ করেন। আজকে বিবাহিতদের জন্য দিনটি প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ ক্রমাগত ভালো স্বাস্থ্য লাভ করবার জন্য কালো ছোলা, সরষার তেল এবং কালো কাপড় দান করুন। কুম্ভ রাশি, যারা মজা করবার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন তাদের জন্য নিছকই আনন্দ এবং উপভোগ। আপনি অধিকাংশই অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ উপার্জন করবেন। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনা সৃষ্টি হবে। আজ আপনি প্রেমময় মেজাজের মধ্যে থাকবেন। কর্মক্ষেত্রে আপনার সাথে কম সামঞ্জস্যপূর্ণ যে, তার সাথে আজ আপনার ভালো কথা হবে। যদি আপনি আপনার জিনিসপত্র সম্পর্কে যত্নবান না হন তাহলে কিন্তু চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ বিয়ের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য জাফরানের খাদ্যে বেশি মাত্রায় প্রয়োগ করুন। মীন রাশি, আজ আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। আপনি যাই করুন না কেন, সাধারণত আপনি যে সময়টা নেন তার থেকে অনেক কম সময় করতে পারবে। আজ আপনাকে কিন্তু আর্থিক ক্ষেত্রে প্রচণ্ড সাবধানে থাকতে হবে। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহ করবেন না। আপনার মানুষের চাহিদা সম্পর্কে নেতৃত্বের গুণাবলী এবং সংবেদনশীলতা আছে। আপনার নিজস্ব সত্য প্রকাশের উপর জোর দেওয়ায় আপনাকে একটি বড় উপায় থেকে অনুগ্রহ জয় করতে সাহায্য করবে। মনের কথা বলতে ভয় পাবেন না বন্ধুরা। আপনার জীবনসঙ্গী আজকের আগে এত চমৎকার ছিল না বলেই আপনার মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ কোনো গোল ব্রোঞ্জের টুকরো সবুজ কাপড়ে মুড়ে তা আপনার পকেটে রাখলে আর্থিক পরিস্থিতির অভূতপূর্ণ উন্নতি হবে।